শ্রীকৃষ্ণ রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার গোপাল সোনার পরিবার সকলেই ভালো আছো। সকলে ভোগ দর্শন করো। আজকে হয়েছে পনিরের তরকারি, পটল ভাজা, চাল কুমড়া ভাজি, আর হচ্ছে জল ভগবানকে দেওয়া হয়েছে। নতুন আসন সকলে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। এখানে গোপাল সোনাদের শৃঙ্গার দর্শন করো কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আমি কোনো ভিডিও পোস্ট করে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। সকলেই দর্শন করো গোপাল সোনাদের, অশেষ কৃপা লাভ করো। এখানে আছে লক্ষ্মী মাতাকে দর্শন করো। হরে কৃষ্ণ রাধে রাধে। আর এখানে আছে তোমার আমার সবার প্রিয় নাড়ু গোপালকে দর্শন করো। নাড়ু গোপালের সিঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে, আর আপনাদের বন্ধুদের সাথেও আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ভক্তি জীবনে আসার মূল লক্ষণ হচ্ছে ভগবানকে সেবা দেওয়া, ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়া। এটা একটা আনন্দের বিষয় যে আমরা যা খাই সমস্ত কিছু ভগবানকে ভোগ দিয়ে নিবেদন করে তারপরে আমরা প্রসাদ পাই। আর ভগবানকে এত সুন্দর করে শৃঙ্গার করে যে সাজিয়েছে সে হচ্ছে আমার ছেলে। তো ওর জন্য সকলে আশীর্বাদ করবেন যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে। এ হচ্ছে বৃন্দাবনের ব্রজগোপাল, এখন বাংলাদেশে। সকলে দর্শন করুন আর অসীম করুণা। আর এখানে আছে মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু, সকলে দর্শন করুন। এখানে জগন্নাথ দেব শৃঙ্গার হালকা পাতলা, বেশি করা হয় নাই। সকলে দর্শন করুন। এখানে আছে কৃষ্ণ বলরাম, রাধা মাধব, সকলে দর্শন করুন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বেশি বেশি করে মালা জপ করবেন, একাদশী করবেন, ভগবত গীতা পড়বেন, তাহলে সে ভগবানের মহিমাটা জানতে পারবেন আপনারা। শ্রীকৃষ্ণ ভগবান বৃন্দাবনে কীভাবে আবির্ভূত হয়েছিল সমস্ত কিছু আছে। তো সকলে আপনারা গীতা কালেকশন করে গীতা পড়বেন, যদি না থাকে বাসায় তবে অবশ্যই শ্রবণ করবেন, ইউটিউবে সার্চ দিলে পাওয়া যায়। হরে কৃষ্ণ রাধে রাধে।